মা, তুমি গরম ভাতে পানি দিলে কেন? আর দেখো না, এখানে গরম ভাতের চেয়ে পানি বেশি। এখন তো এগুলো পান্তা ভাত হয়ে গেছে, খাবো কিভাবে? মারে শোন না, বাসায় তো চাল নেই, পাশের বাসার ভাবির থেকে এক পোয়া চাল ধার নিছি, আজকে কষ্ট করে খেয়ে নে, কাল তোকে গরম ভাত আর ডাল দিয়ে ভাত দিব। আমি জানি মা কালকে তার কথা রাখতে পারবে না, কারণ পেট ভরে গরম ভাত খাওয়ানোর মতো সামর্থ্য আমার মায়ের নেই। আমার আরও দুই ভাই বোন আছে। ছোট ভাই মায়ের বুকের দুধ পায় না, তাই তাকে আলগা খাওয়াতে হয়। আবার মায়ের সেই ক্ষমতা নেই যে আমার ভাইকে দুধ কিনে খাওয়াবে। ময়দা পানি দিয়ে তার মধ্যে হালকা লবণ দিয়ে পাতলা করে রান্না করে ভাইকে তাই খাওয়াতে হয়। বাবা তো থেকেও নেই, মাঝে মাঝে আসে আবার চলে যায়। অভাব যেন আমাদের পিছু ছাড়ে না। নিজে কিছু করব তার ক্ষমতাও নেই, কারণ ছোট মানুষ, তারপরে আবার মেয়ে, কে কাজ দিবে? দুই দিন আগে পাশের বাসার চাচি আমাকে দিয়ে অনেক কাজ করায় তার বাসায়, পরে আমার জন্য ভাত দেয়। বাসায় এনে ভাই বোনকে নিয়ে খাই। মা আমার কোথায় না কোথায় গিয়ে পড়ে আছে। বাবা ছেড়ে গেলেও মা ছেড়ে যায়নি। রাতে মা খেতে ডাকছে, কি রে তোরা খেতে আসবি না? আর কতক্ষণ বসে থাকবো খাবার নিয়ে? আমি আর বোন গেলাম খেতে। আজকে মা আলু সিদ্ধ করেছে আর আমাকে বলছে আজকে খেয়ে দেখ অনেক মজা, একবার খেলে বারবার খেতে চাইবি। কথাটা বলার সময় খেয়াল করলাম মায়ের চোখে পানি টলমল করছে, আলু সিদ্ধ গলা দিয়ে নামছে না। তারপরে মাকে বললাম, মা অনেক মজা হয়েছে খেতে। রাতে ঘুম আসে না, খিদে থাকলে কার ঘুম আসবে? হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি, মা, ভাই আর বোন একসাথে বসে আছি। পুরা ঘরে ছিদ্র হয়ে গেছে, পানি পড়ছে। এইভাবে রাত কেটে গেল। সকালে উঠে দেখি মা পাশে নেই। মাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। ভাই খুব কান্না করছে। এমন সময় মা এলো। মাকে বললাম, মা ভাই খুব কান্না করছে, খিদা লাগছে, কিছু থাকলে দাও মা। তোরা সব গিয়ে তোর বাপের কাছে যা, আর না হয় মরতে পারিস না, এত জ্বালা সহ্য হয় না। বাপের তো খোঁজ নাই, আর আমারে দিয়ে গেছে বোঝা কতগুলা। ভাইকে কোলে নিয়ে পুকুর পাড়ে গিয়ে বসলাম।
মায়ের দোষ কি? যার বাবা সন্তানের দায়িত্ব নেয়ার ভয়ে চলে যায়, তাদের তো মানুষের লাথি উষ্টা খাইতে হবে। বিকালে খিদা সহ্য করতে না পেরে 1 ঘন্টা হেঁটে ফুফুর বাসায় গেলাম। ফুফা বলছে আপদগুলা আবার আসছে কুকুরের বাচ্চার মতো খাবারের জন্য। গল্প অভাব, লিখেছেন ফারজানা জান্নাত, কণ্ঠে সাদিয়া নাসরিন।